মহান আল্লাহর গায়েবী সাহায্য। অবরোধ যত দীর্ঘায়িত হয়, শত্রু বাহিনীর উৎসাহ ও ততটা কমে যেতে থাকে। দশ বারো হাজার লোকের খাবার ব্যবস্থা করা মোটেও সহজ কাজ ছিল না। তাছাড়া ছিল প্রচণ্ড শীত। এরই মাঝে একদিন এমন প্রচণ্ড বেগে ঝড় বইল যে কাফিরদের সমস্ত তাঁবু উড়ে লণ্ডভণ্ড হয়ে যায়। তাদের সৈন্য সামন্ত ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। তাদের উপর যেন মহান আল্লাহর আযাব নেমে এলো। আর বাস্তবেই আল্লাহ মুসলমানদের জন্য রহমত এবং কাফিরদের জন্য শাস্তি হিসেবেই এ ঝড় প্রেরণ করেছিলেন। এ ঘটনাকে আল্লাহ তার একটি অনুগ্রহ রূপে আখ্যায়িত করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাউহা ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। হে মুমিনেরা, তোমরা আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যখন সৈন্যরা তোমাদের বিরুদ্ধে এসেছিল, তাদের বিরুদ্ধে বায়ু ও অদৃশ্য বাহিনী প্রেরণ করেছিলাম। আল্লাহ তোমাদের কর্ম অবশ্যই দেখেন। আহজাব আয়াত নাম্বার নয়। এজন্য কাফিরেরা এ পরিস্থিতির মোকাবিলা করতে পারেনি, তাদের মেরুদণ্ড অচিরেই ভেঙে পড়ে। অবস্থা নাজুক দেখে অভিশপ্ত ইহুদিগণ আগেই কেটে পড়েছিল। এখন বাকি থাকে শুধু কুরাইশরা, তাই তাদেরও ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। এভাবে শুধু আল্লাহর অনুগ্রহ এবং তার অদৃশ্য সাহায্যে মদিনার আকাশে ঘনীভূত ঘনঘটা সহসাই কেটে যায়। কোরআনে এ যুদ্ধের কাহিনী যে ভঙ্গিতে বর্ণিত হয়েছে এবং তাতে মুসলমানদের প্রশিক্ষণের জন্য যেসব উপকরণ রয়েছে।